আজকে আপনাদেরকে যে কিতাবটা দেখাবো এইটা কোনো আদি আসল কিতাব না, এইটা হইল কিতাবুল ফেরাউয়ানা। এইটা হইল আদির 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 যে কিতাব, ওই কিতাব। মানে আপনারা এই চোখে যে কিতাব দেখেন, লজ্জাতুন্নেসা, ইন্দ্রজাল, লাল কিতাব, কালো কিতাব, সলেমানি, এই ধরনের কিতাবের বাপ হইল এই কিতাবটা। এজন্য বললাম আদির আদি। এই অরিজিনাল কিতাবটা দিয়ে আপনারা কাজ করলে আপনাদের কাজগুলো হবে 100 100। এটা কিন্তু যেন তেন কিতাব না। এই কিতাব হইল কিতাবুল ফেরাউয়ানা, ইন্ডিয়ান অরিজিনাল যে চন্দন গাছ, চন্দন গাছের কাঠ দিয়া কাগজ তৈরি হইছে, ওই কাগজের উপরে এই কিতাবটা ছাপা হইছে। বাজারে অনেক কাগজ পাবেন, অনেক কিতাব পাবেন এই দামে, এই নামে, এই কম দামি। ওই কিতাব আর এই কিতাব কিন্তু এক না। একটা জিনিস মনে রাখবেন, এইটা নিষিদ্ধ কিতাব, অরিজিনাল পুরাতন কাগজ, চন্দন কাঠের। একটা কথা বলে রাখি, এই কিতাবটা আপনি অর্ডার করার আগে যে কাজটা করবেন, আপনি অর্ডার করছেন, এখন আপনি টাকা না দিয়া আপনি পুরাটারে খুলবেন, খুলে দেখবেন এটা অরিজিনাল কিনা। 100% অরিজিনাল হইলেই আপনি এই কিতাবটা নেবেন। এখানে কি ধরনের তদবির পাবেন একটু বলি। জিনের তদবির, তারপর স্বামী স্ত্রী মিলন, প্রেমিক প্রেমিকা মিলন, বিচ্ছেদ, জাদুটোনা, পুতুল বান, প্যারালাইসিস বান, জুয়া খেলা, লটারিতে জয়লাভ, বিদেশ থেকে লোক ফেরত আনা, নানাবিধ তদবির। যেমন ভালোবাসার আদমিকে কাছে পাওয়ার জন্য এই যে এই ছবিটা দেখলে তো শরীরটা খাড়ায় যায়। ভালোবাসা বৃদ্ধিকরণ কিভাবে করবেন এগুলা দেখেন। এই কিতাবের ভিতরে যা আছে সব হইল মাল। এক কথায় আপনি কবিরাজি করেন, আপনি যদি পুরাতন বুজুর্গদের মতো হইতে চান, আপনার যে এই কিতাব লাগবে। এটা এমনই একটা কিতাব যে কিতাবের প্রশংসা সারা বিশ্বে। আমরা বাংলাদেশি মানুষ, আমরা পিছাইয়া আছি, আমাদেরকে বুঝতে হবে এগুলা মিশরে, তারপরে ইতালিতে এই ধরনের কিতাব অহরহর চলছে। এখন আমরা 1, 200, 300, 400 বছর, 500 বছর পরে এই কিতাবগুলো আমাদের হাতে আসে।
যেই জিনিসগুলা পরীক্ষিত সেই জিনিসগুলো আমাদের আসে, হাতে আসে, কিন্তু সেটা অনেক পরে আসে। এই জন্য আমরা বিশ্বে থেকে অনেক পিছায় আছি। এই যে মৃত্যুবান কিভাবে করবেন এটা পাবেন, পুতুল বান এটাও পাবেন। তো বেশি কথা না বলে একটা কথাই বলবো, যেহেতু আমরা পিছায় আছি, এখন আমাদের সুযোগ হয়েছে, আমরা এই কিতাবটা নিব, সকলেই নিয়ে ব্যবহার করব। তবে এই কিতাবটা অরিজিনাল দেখে নিতে হবে। এটার মধ্যে সাদা কাগজের উপর ছাপা আছে, এটার মধ্যে হলুদ কাগজের উপর ছাপা আছে, আবার এই কিতাবটার মতোই 2 নাম্বার একটা কাগজ বের করছে। এগুলা দিয়েও এই চোরেরা এগুলার মধ্যে ফটোকপি কইরা এগুলা বিক্রি করে। এটি হলো অরিজিনাল চন্দন কাঠের কিতাব, খুলে দেখলেই বুঝতে পারবেন। এটার নাম হলো কিতাবুল ফেরাউনা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।